বিগত পনেরো বছরে বিয়াল্লিশ দশমিক নয় পার্সেন্ট ঘুষের লেনদেন হয়েছে। ভাই, ঘুষটা কেমন? জন্ম থেকে তো আমার ঘুষের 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 পরিচয়, জন্ম থেকে ঘুষের পরিচয়। যখন আমরা গর্ভবতী হই, ডেলিভারি হয় মেডিকেলের মধ্যে, ওই গর্ভ গর্ভে গর্ভবতী প্রসূতি মার সার্ভিস ভালো হওয়ার জন্য আয়াকে ঘুষ দেওয়া লাগে না? আয়াকে ঘুষ দেওয়া লাগে। সেখান থেকে ঘুষ শুরু হচ্ছে। কোন রকমের সার্ভিস পেলাম, জন্ম নিবন্ধন যখন করা হয়, জন্ম নিবন্ধনের সময় ঘুষ দেওয়া লাগে নাই? কি বলে, লাগে নাই? জন্ম নিবন্ধনের সময় ঘুষ দেওয়া লেগেছে। জন্ম নিবন্ধনের পর যখন এই সন্তান লেখাপড়া যখন করে, সেখানে আবার প্রাইভেটের মাধ্যমে ওই শিক্ষকরা ক্লাস ক্লাস ফাঁকি দেয়। ক্লাস ফাঁকি দিয়ে ফাঁকির পরিবর্তে কুচিন কুচিনের মাধ্যমে, প্রাইভেটের মাধ্যমে আমার আপনার ছেলে মেয়েকে লেখাপড়া করায়। এখানে ঘুষের প্রয়োজন হয় না। এরপরে এই ছেলে মেয়ে সার্টিফিকেট অর্জন করেছে, সার্টিফিকেট অর্জন করার পর যখন চাকরির প্রয়োজন হয়েছে, সেই চাকরি ঘুষ দিয়ে একটা চাকরির ব্যবস্থা করেছে। যখন মোটা একটা অঙ্কের মাধ্যমে একটা চাকরি চাকরি যখন অর্জিত হলো, তখন এই সন্তান বাংলাদেশের মধ্যে কি ঘুষ খাবে? নাকি ঘুষ খাবে না? ঘুষ খাবে। তাহলে আমার জন্ম থেকে ঘুষের ঘুষ ঘুষের ঘুষের পরিচয়। এই আমরা আজকে এই মাহফিলে আমরা ঘুষকে না বলি, সুদকে না বলি, ঘুষ এবং সুদ এই দুইটা, এটা হচ্ছে মহা একটা ব্যাধি। যে সমাজের মধ্যে ঘুষ বিস্তার লাভ করবে, সেই সমাজের মধ্যে আপনার হিংসা বিদ্বেষ, আপনার ভয় ভীতি বৃদ্ধি হবে। আর যেই সমাজের মধ্যে সুদ বৃদ্ধি পাবে, সেই সমাজের মধ্যে আপনার দারিদ্র, অভাব এটা বৃদ্ধি পাবে। সম্মানিত উপস্থিতি, এই সুদ ঘুষ মুক্ত দেশ যদি গড়তে চাই, আমাদের ক্ষমতায় ঘুষখোর, সুদখোর এরা গেলে কি সুদ বাড়বে না কমবে? ঘুষখোররা যদি ক্ষমতায় যায়, সুদখোররা যদি ক্ষমতায় যায়, দেশের মধ্যে সুদ বাড়বে নাকি কমবে? বাবা, বিগত বছরে আমরা দেখেছি আমরা দেখেছি নিরুপায় হয়েও, হ্যাঁ নিরুপায় হয়ে ঘুষ দেওয়া যায়, কিন্তু ঘুষ যিনি খায় উনি অপরাধী, নিরুপায় হয়ে। আমরা দেখেছি অনেক আল্লামা ঘুষ না দিলে, টাকা না দিলে কামিলের অনুমোদন পাওয়া যায় না, কেন্দ্র পাওয়া যায় না। ওই ঘুষখোর যারা।